বানাইবার কাকরো খেয়াল নাই। এই জন্য কহবন, আগামী দিনের জন্য তৈরি হওয়া। যদি সরকার না মানে, আমরা কলায় যে এ হাসপাতালটাকে মহকুমা হাসপাতাল বনা হতো, কমসে কম পরিষ্কার পরিচ্ছন্ন রাখে হতো। নোংরা হওয়া কেউ হাসপাতালে পায়খানায় ঢুকত নি ডরে, কাহে এক হাঁটু মানে খারাপ হয়ে থাকে, থাকে না বাজে। তা হাসপাতালটা ঠিক করে তো আজকে বিডিওকে কহলিও, নিয়া যে দাবিগুলা আজকে কহলিও, আর তোরা কহেন কেউ কাউকে পয়সা দেইকে বিএলআর অফিসে কাজ করিয়া না। যদি কেউ পয়সা কৌথুন মানে মানে আর ফোনটাই তো টেপ করি দেবে। আর তারপর পর অজিত মাহাতোকে ডাকবার যে পয়সা করলা তো গোষ্ঠী পিটানা চান কোথায় ঘোষণা জয় গরাম ঘোষণা হবে লোকে যেসব পিঠে ছালাই যেসব ওর বহুদিন জানি পারি আর ওর ঘর লোকে ছালাই আমাদের অমুক লোকের কি পিঠটা ছাইয়ে দিয়েছে ঘোষণায়, তাহলে লোক ডরাতা তবে পুরুলিয়া নিয়ে হতা। আরে পুরুলিয়া কোটি লোক সাদা সিধা লোক এগোতে রে তোমার লোকে ঘুষ লেলে এহেটা করো তো এহেটা যেসব না হয়। সেই জন্য কহ বিএলআর অফিসে ঠিক রাখবে, বিডিও অফিসের কথাটাও ঠিক করবে। আর মহিলা গ্রুপের কথা কহ, মহিলা গ্রুপটা ঠিক থাকবে। আজকে আপনাকে মহিলা বহিনে ডেপুটেশনে রয়ে এলি, তোরা যা কিছু কাজগুলা মহিলা গ্রুপের মাধ্যমে কোন কেয়া ম্যাডামের চাই, আরে কেয়া ম্যাডাম কিয়া है, কেয়া ম্যাডামকে কই দেবা क्या है, ওকে ঠিক কর সাবধান থাকতে কই দেবা পরিষ্কার কথা। আর কোন সমিতির সভাপতি জানো নি কোন একে দাদা তুই হামর লোক হেগিস, তুই টাটকায় ডাকিকে ঘাড়ে সই না করো রবিবারে টাটকায় রবিবার ডাকিকে কাউকে সই করাছিস না। আরে তোর পাওয়াটা বেশি দিন থাকতো নি, ফুটামি করিস না। আজ আইস কাল থাকবে নি, আজ আইস কাল থাকবে নি, তুই ঠিক করি থাকে। সেই জন্য কয় আগামী দিনের জন্য রেডি হওয়া লড়াই হতে না। হ্যাঁ শোনা, লড়াইয়ের মাধ্যমে ছাড়া কোনদিন সফলতা হবে না। আর তোরা জানিয়া অনেক লোকে কহছি না অজিত মাহাতো সব কাহা যাবে বা ঝামেলা করিতে দেখবে তোর ছোট চাকরিতে চলে যেতে বড় যায় না কথা কঠিন নেই। অনেক লোক আর ওটা ভাবছেন যদি কোথাও যাবে সালা লড়ি দিতে কাহা কিনা কেস হয়ে যেত দেখবে ফের হয়ে যাবে করিয়া না। তো দাদা লড়াইয়ের মাধ্যমে পরিষ্কার কথা সব কিছু হয়ে, বিনা লড়াই কাউকে কেউ পাওয়া সংগ্রামময় জীবন সংগ্রামী হবে। তো আমরা আগামী দিনে এখন তৈরি হলাই হোক, আমার কুড়ি বন্ধুরাকে কহব, তবে আমি কহেন প্রত্যেকটা সামাজিক সংগঠনগুলো সবাই বানাও, কুমাররাক সমাজ বনো, তেলিরাক সমাজ বনো, আরো কহম সহিসরাক সমাজ বনো, কালিন্দিরাক সমাজ বনো, প্রত্যেকটা সমাজের দুই লোক করে ডাকবেন আমি। কাহে আমার পুরখন পুরখেনির আমার আজারা সবাইকে লেই চলা। গাঁও যখন বনলাগ তখন গরাম থান করলা, গরাম থানের পূজা হবে। ও দিনে কিন্তু ভাই মাই আল্লাহ কাকে সহিস কড়াতি নরকে রাখলাতি, ওঠিনে রাখলাতি কামার কো, ওদিনে আনলাতি ধোবি কো, ওদিনে আনলাতি লাপিত কো, ওদিনে কুম্হার, সবাই সঙ্গে সম্পর্ক রাখলা আমরা লোকে। এই জন্য কহম যে সব প্রত্যেকটা সমাজকে আপনি জানবেন, জানাবেন, আর সমাজ সবাইকে কবেন একসঙ্গে লড়াই করেছে পুরুলিয়ার জন্য। তো আমি কহবেন এটাই, আগামী দিনে লড়াইয়ের জন্য তৈরি হওয়া। লড়াই এবার এখন তো বয়স হয়ে গেলি, আর ছওয়ারা কবেন, ছওয়ারা তৈরি হবে বেচারা, ছওয়ারা তৈরি হওয়া, ইয়াং ছওয়াগুলা তৈরি হওয়া। নাহলে দেখবে যে আমি তো কম দেখো 18 লে 25-30 বছরের ছওয়াগুলা ঘুমায় থাকো, 8টা 9টা ঘুমাতে না। সত্যি কথা, ছওয়াগুলা কম ঘুমারে বেচারা, বাপ যাইছে হাল লই, ছাগলের পালানো লাই, খেত যাইছে, আর তখন তুই ঘুমাই না সঙ্গীতে, তোর দ্বারা কিনা কাজ হতো। এই জন্য কম ইয়াং ছওয়াগুলা তৈরি হওয়া ভালো করি, তোরা ঘুমাই না থাকা, যে জাগা তোরা যদি জাগায় জাগি থাকিস না, তো অনেক কিছু, নাহলে কুকুর ঢুকতো তোর ঘরে। আর দেখবেন উল্টা পাল্টা। এটা করো, আর মদের বিরুদ্ধে লড়াই করো একবার। মদের বিরুদ্ধে লড়াই হচ্ছে না?
হ্যাঁ।
মাই বহিনকে কব রেডি থাকবে, ওটা লড়াইটা করবে, করো। কাহে মদের বিরুদ্ধে লড়াই, ওটার নাম দেবে ভাটি তাড়া আর মাতাল মারা। ওটার নাম কি আছে?
ভাটি তাড়া আর মাতাল মারা।
এই লড়াইটা করে আগামী দিনের জন্য এই লড়াইটা করো, এই জন্য তৈরি থাকা। আগামী দিনে আর 8, 9, 10 যে হুলহুলি চাইলে মিটিং, এই মিটিংয়ের জন্য প্রত্যেক গাঁও গাঁও গাড়ি করা, দেওয়াল লিখন করা, গাঁয়ে গাঁয়ে সবাই সব জায়গায় দেওয়াল লিখন করা, এর জন্য রেডি হওয়া। এটা করে আমি বক্তব্য শেষ রাখার পর স্লোগানটা ভালো করে দেওয়া, সবাই হাত উঠাও। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সবাই হাত উঠাবেন। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসটি দাবি লড়াই চলে হেক চলতে।
চলে হেক চলতে।
কুড়মালি ভাষার দাবি লড়াই চলে হেক চলতে।
চলে হেক চলতে।
সারনা ধর্ম কোডের দাবি লড়াই চলে হেক চলতে।
চলে হেক চলতে।
অবৈধ মদের বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে।
চলে হেক চলতে।
প্রথার বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে।
চলে হেক চলতে।
বন্দুকের বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে।
চলে হেক চলতে।
অন্যায়ের বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে।
চলে হেক চলতে।
অত্যাচারের বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে।
চলে হেক চলতে।
সবাইকে জোহার।